আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। নতুন একটা পলো শার্টের চালান আসছে, দেখতেই পাচ্ছেন কালারগুলো, 6টা কালার এখানে। আপনারা সবাই জানেন যে আমরা সব সময় বাইরের ইম্পোর্ট করা পলো শার্টগুলো সেল করে থাকি প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন। সরাসরি আমাদের প্রোডাক্টগুলো শোরুম থেকে পারচেস করতে পারবেন, চাইলে আপনি অনলাইন থেকেও নিতে পারবেন। এটার ফেব্রিক্সটা দেখেন, কটন ফেব্রিক্সের ভিতরে 2025-এর আপডেট কালেকশন, সামারের জন্য খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। কলারের স্টাইলটা দেখেন, কালারের সাথে ম্যাচিং করে সব কিছুই ম্যাচিং পাবেন, যেহেতু এগুলো ইম্পোর্ট করা হয় বাইরে থেকে। এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই পাশটাতে রাবার প্রিন্ট করা আছে এবং কাপড় দিয়ে ডিজাইন করা আছে। মনোগ্রামটা দেখেন, খুবই সুন্দর। কালার আছে এখানে 6টা। এটা গেল প্রথম কালার। যারা অর্ডার করবেন আমাদের ভিডিও থেকে কালারগুলো দেখে আপনাকে অর্ডার করতে হবে, কারণ ছবিতে কালার অনেক সময় ক্লিয়ার আসে না, যার কারণে আমরা ভিডিওগুলো করে থাকি। ভিডিওতে কালার একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। এখানে রিপটা দেখেন, হাতার রিপ খুব সুন্দর। তো এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা নিতে চান সরাসরি এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন। এই কালারটা হচ্ছে পার্পেল কালার। কালারটা হচ্ছে একটু লাইট হয়ে যায়, বাট এটা কালারটা কিন্তু একটু ডিপ পার্পেল। এই যে দেখেন, এখন কালারটা মোটামুটি আসতেছে। তো এই পলো শার্টগুলো আপনারা তিনটা সাইজে, চারটা সাইজে পাবেন, M, L, XL, double XL পর্যন্ত সাইজ হয়। এটার মনোগ্রামটা দেখেন। তো যার যে সাইজটা লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এখানে স্ন্যাপ বাটন করা, এগুলো সব স্ন্যাপ বাটন করা, এবং এইখানে প্লেটের নিচে স্ন্যাপ বাটনগুলো দেওয়া, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। তো খুবই চমৎকার, খুবই চমৎকার এবং ইউনিক পলো শার্ট। এগুলো টানা 2 বছর আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না। Size M, L, XL, double XL, price 1200 টাকা করে পার পিস, প্রতি পিস 1200 টাকা। কোনো বার্গেনিং করা যাবে না। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটা একদম ফিক্সড। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, একদম কুচকুচে ব্ল্যাক। তো অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। আর প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন, প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। এই কালারটা অ্যাশ কালার, হোয়াইট অ্যাশ যেটা আমরা বলি, কালার কিন্তু হোয়াইট না, আপনারা অনেকে হোয়াইট ভাবতে পারেন। যেরকম দেখতেছেন ঠিক এরকমই হবে। মনোগ্রামটা দেখেন খুব সুন্দর। সাইজ চারটা, M L XL double XL। Screenshot নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, এবং সবসময় আপডেট কালেকশন পেতে আমাদের সাথে থাকবেন।